তার মানে রাষ্ট্রপতি হচ্ছে প্রজাতন্ত্রের সর্বোচ্চ পদ সেই প্রজাতন্ত্রের সর্বোচ্চ পদে অবস্থান করেও রাষ্ট্রপতি চুপু বিদেশ যেতে পারছেন না তিনি যেই রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে আছেন তিনি যেই রাষ্ট্রের মহামান্য রাষ্ট্রপতি সেই রাষ্ট্রের সরকার তাকে বলতেছে যে আপনি বিদেশ যেতে পারবেন না কারণ আমরা মনে করতেছি আপনি বিদেশ গেলে হয় পালিয়ে যাবেন এবং আমাদের সাংবিধানিক সফল হবে অথবা আপনি বিদেশ গিয়ে আপনি এক পলাতক রাষ্ট্রপতি আরেক পলাতক প্রধানমন্ত্রীর সঙ্গে মিলে একটা প্রবাহ সরকারের ডাক দিবেন দেখেন আমরা খুব চাকায় আছি মানে কি সংকট শুরু হয়েছে আমাদের এই দেশে গতকালকে মধ্যরাতে যখন বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সকল বৈদেশিক মিশন গুলোকে নির্দেশ দেওয়া হলো যে রাষ্ট্রপতি চুপুর ছবি নামিয়ে ফেলতে হবে তখনই এই গভীর রাতে সমস্ত বাংলাদেশে একটা আলোড়ন সৃষ্টি হয় যে তাহলে কি রাষ্ট্রপতি চুপ্পুর দিন শেষ হয়ে যাচ্ছে তাহলে কি রাষ্ট্রপতি চুপ্পুকে শীঘ্রই অপসারণ করা হবে এবং আমরা অধীর আগ্রহ করলাম পুরো দিন কিন্তু পুরো দিন ধরে দেখলাম যে রাষ্ট্রপতি চুপ্প তার পদেই আসেন কিন্তু তাহলে আমরা এটা আগেও বলেছি যে তাহলে হঠাৎ করে টেলিফোন কলের মাধ্যমে বলা হবে যে চুপ্পুর ছবি এখনই নামিয়ে ফেলো সমস্ত বৈদেশিক মিশন থেকে এত আর্জেন্সি কেন যদিও একটু আগে মুশফিকুল ফজল আনসারি যিনি এখন মেক্সিকো রাষ্ট্রপতি তিনি বলেছেন যে আমি আমার দূতাবাস থেকে চুপ্প ছবি নামাই নি আমি নামিয়েছিলাম যখন আমি প্রথম দিন ওখানে গিয়েছি কাজী আমার এখন আর ছবি নামানোর প্রশ্ন আসে না কিন্তু যেসব নামানোর জন্য বলা হয়েছে এবং করার জন্য স্পেশাল লোক হয়েছে এবং দর্শক আজকে আরেকটি ঘটনা সেটা হচ্ছে যে সরকারের কাছে আবেদন করেছেন তিনি বিদেশ যেতে চান চিকিৎসার জন্য তিনি অসুস্থ তিনি বিদেশ যেতে চান এবং অনেকেই মনে করতেছেন যে রাষ্ট্রপতি চুপু একবার বিদেশ গেলে তিনি বাংলাদেশে আর ফিরবেন না আপনি জানেন যে রাষ্ট্রপতি চুপু তিনি কার্যত এখন গৃহবন্দী তার কোন ক্ষমতাই নেই তিনি রাষ্ট্রপতি হিসাবে শুধু পদেই আছেন কিন্তু কোন ক্ষমতার নাই তিনি একজন ফুল্লি গৃহবন্দী তিনি বঙ্গভবন থেকে বের হন না তো তিনি আবেদন করেছেন যে আমি চিকিৎসার জন্য আমি বিদেশ চলে যাব কিন্তু সরকার তা নাকচ করে দিয়েছে সরকার বলেছে যে না দেশের এই সাংবিধানিক সংকটের ভিতরে আপনি কোথাও যেতে পারবেন না যেহেতু এখন স্পিকার পদত্যাগ করেছে ডেপুটি স্পিকার কারাগারে সুতরাং তৈরি হতে পারে এই কারণে সরকার তাকে যেতে দেয়নি কিন্তু এখন দুটো ব্যাপার একটু সাংঘর্ষিক মনে হচ্ছে এক হচ্ছে যদি সরকার চায় যে রাষ্ট্রপতি চুপপুর অপসারণ তাহলে রাষ্ট্রপতি চুপ্পু যদি বিদেশ যেতে চায় সরকারের তো খুশি হওয়ার কথা আচ্ছা যান আপদবিদে হলো কিন্তু রাষ্ট্রপতি চুপ্পুর ছবি নামানো হলো দূতাবাস থেকে এবং আমরা ধারণা করি যে এতে রাষ্ট্রপতি চুপ্পুর উপরে একটা পেশা ক্লিয় করা হলো মনস্তাত্ত্বিকভাবে যে আপনি পদত্যাগ করুন দেখেন আমরা আপনার ছবিও নামাগালে আপনি এখনো কেন আসেন আপনি যান না কেন তাই না কিন্তু যখনই আবার চুপ্পু বিদেশ যাওয়ার জন্য আবেদন করেন তখন তার সে আবেদন সরকার কর্তৃক প্রত্যাখ্যাত হয় তার মানে কি সরকার চাচ্ছেন যে বলবেন যে করুক পদত্যাগ করি নেই আমি রাষ্ট্রপতি আর শেখ হাসিনা বলবেন আমিও পদত্যাগ করি নেই আমিও প্রধানমন্ত্রী তখনই রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী মিলে একটা প্রবাসী সরকার গঠন করে তারা বিদেশ থেকে একটা নতুন ভাবে নতুন সরকারের কার্যক্রম পরিচালনা করবেন ঠিক এই ধরনের স্বতন্ত্র হয় থাকতে পারে বলি হয়তোবা সরকার তাকে বিদেশ যেতে দিতে চায় না কিন্তু একটা বিষয় তো স্পষ্ট যে রাষ্ট্রপতি চুপু তিনি ছিলেন আগা করে একজন দুর্নীতিবাজ এবং তেলবাজ শুনে যায় তিনি যখন দুদকের কমিশনার ছিলেন তিনি পাঁচ হাজার টাকা বন্ধ ঘুষ খেতেন তিনি অ্যাসালমের কেশিয়ার ছিলেন অ্যাসালম যে কোটি কোটি টাকা লুট করেছে উনি তার সহযোগী ছিলেন উনি কলাম লিখতেন শেষ পর্যন্ত শেখ হাসিনা হঠাৎ করে তাকে এনে রাষ্ট্রপতি বানিয়ে দিলেন শেখ হাসিনা প্রধানমন্ত্রী হলেও মূলত শেখ হাসিনা ছিলেন বাংলাদেশের মানে তার যখন যা খুশি তাই করতেন তিনি তার সভা পরিষদের সঙ্গে কোনো কথা বলতেন না যেদিন চুপুক রাষ্ট্রপতি বানানো হয় সেই দিন কেউ জানেন না যে কে রাষ্ট্রপতি হবেন হঠাৎ করে বাদুল কাদের চুপুকে দেখে চমকে উঠেছে এই চুপু হবে রাষ্ট্রপতি কিন্তু তাই হয়েছে এবং বাংলার ইতিহাসে সবচেয়ে অযোগ্য এবং তৈলবাস রাষ্ট্রপতি যিনি শেখ হাসিনাকে বলেন যে আমি রাষ্ট্রপতি হওয়ার কারণে আপনার অবদিনী নিতে পারি না কারণ রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর চেয়েও পোস্টে বড় তো সেই চুপু অনেক দুর্নীতি করেছেন দুর্নীতি করে দুবাইতে বাড়ি করেছেন গাড়ি করেছেন সম্পত্তি করেছেন এবং তার দুবাইয়ের আনলিমিটেড রেসিডেন্স পানিটে আছে তিনি কিন্তু গুণান করেও বুঝেননি যে শেখ হাসিনা তাকে রাষ্ট্রপতি করে ফেলবেন এই জন্য তিনি মর মতো দুর্নীতি করেছেন এবং বুড়া বয়সে তিনি চলে যাবেন দুবাইতে কিন্তু শেখ হাসিনা তাকে রাষ্ট্রপতি বানিয়ে বঙ্গভবনে রেখে দিয়ে একদিন শেখ হাসিনা পালিয়ে গেলেন এখন উনি পালন বিপদে এবং শেখ হাসিনা যখন পালিয়ে যায় এবং গণভবন ছাত্র জনগণ করে ফেলে তখন রাষ্ট্রপতি চুপ্পু নাকি এইভাবে কাঁদতেছিলেন ভয় এবং ঘন ঘন কলেজে যাচ্ছিলেন কারণ তিনি মনে করেছেন যে এখন বঙ্গভবনের দিকে আসবে যায়নি এটা তার সৌভাগ্য আবার সরকার চায় চুপ পড়ত্যাগ করুক কিন্তু আমার কথা হচ্ছে যে গত বছরের অক্টোবরে যখন ছাত্র জনতা বঙ্গভবনের বাইরে আন্দোলন শুরু করল চুপুপের দাবিতে তখন তো বিএনপি সেনাবাহিনী এবং মার্কিন দূতাবাসের বিরোধিতা করেছিল তারা বলেছিল যে না দেশের এই সংকটময় সময়ে চুপপুর পরতে কোনো বুদ্ধিমানের কাজ হবে না সেই পরিস্থিতি এখনো আছে এখন সরকার এই যে চুপুর উপর চাপ প্রয়োগ করে চুপপুকে প থেকে বাধ্য করতে চায় সরকার কি সেনাবাহিনী সঙ্গে কথা বলেছে এখন সরকার বলতে পারে সেনাবাহিনী কেতার সঙ্গে কথা বলতে হবে কেন সেটা আমার কাছে কর্মচারী ভালো কথা সরকার কি বিএনপি সঙ্গে কথা বলেছে বলে নাই তো কথা বলেছে বলে নাই আমি মনে করি চুপপুর বিষয়টা একটা বিশাল বিষয় সে যোগ্য হোক অযোগ্য হোক বাস্তবতা হচ্ছে সে দেশের এই সফরকালীন সময়টা সাংবিধানিক সর্বোচ্চ পদসময় আছে এত বছর ছিল আর বাকি পাঁচ মাস পরে নির্বাচন তাকে কেউ সরাতে হবে তার মানে কি ডক্টর ইউনুসকে এমন কেউ বুদ্ধি দিয়েছে এবং এই বুদ্ধি দেওয়ার মানে হলো যে সেনাপ্রধান কে খেপিয়ে তোলা যে দেখো চুপ আমি সরিয়ে দিচ্ছি এরপর তোমার পালা নাকি এই চুপুর পর বিএনপি কে বোঝানো যে তুমি যত সহজে মনে করো ক্ষমতায় আসবা নির্বাচন হবে এত সহজে হবে না ইউনুস আসলে সরকারের প্রধান নাকি সরকারের ভিতরে সরকার আছে এই সরকারের পাওয়ার সেন্টারটা কোন জায়গায় আমরা হাসিনা বলে হাসিনা যতই সোরাচার হোক চক্ষণই হোক সবাই জানতো যে হাসিনাই সব করায় সেই একমাত্র পাওয়ার সেন্টার কিন্তু এই সকালে পাওয়ার সেন্টার তো অনেকগুলো মানে কোন পাওয়ার সেন্টারে কোন হিডোন আরেকটা পাওয়ার সেন্টার আছে যেটা আমরা দেখতে পাচ্ছি না যেটা অদৃশ্য যে সব কাজকর্ম করে গোপনে সেই পাওয়ার সেন্টারটা কোথায় এবং সে কেন অন্য পাওয়ার সেন্টারকে ল্যাজে খেলাতে চায় সে কেন সেনাবাহিনীর মতো পাওয়ার সেন্টারকে রাগিয়ে দিতে চায় সে কেন বিএনপির মতো পাওয়ার সেন্টারকে পুস্কানি দিতে চায় সমস্যাটা কি এটা আমাদের বুঝতে হবে তবে আমি মনে করি যে আমার ব্যক্তিগত অভিমত রাষ্ট্রপতি চুপুর অপসারণ এই মুহূর্তে কোনো সঠিক সিদ্ধান্ত না সেটা এমনিতেই দিলে বন্ধি তার নাই কোনো ক্ষমতা তার ঢাল নাই তার অনলাইন দিলে আমি বলছেন যে রাষ্ট্রপতি চুপ্প জরুরি অবস্থা ঘোষণা করতে পারে দর্শক রাষ্ট্রপতি চুপ্পু বাংলাদেশ সংবিধান অনুযায়ী কোনো জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন না যদি সেই কাগজে প্রধানমন্ত্রী সাইন না থাকে সুতরাং ইউরুস ছাড়া রাষ্ট্রপতি চুপপুর কোন ক্ষমতা নাই এবং ডক্টর ইউরুস চুপ্পুকে পছন্দ করেন না ডক্টর ইউরুস শপথ নিয়ে এসেন কাছ থেকে ওই দিনই শেষ তারপর থেকে ইউরুস কোনোদিনই চুপুর সঙ্গে দেখা করতে যাননি যদিও নিয়ম আছে যে প্রধানমন্ত্রী বিদেশ সফর থেকে আসলে বা বিদেশ সফর যাওয়ার আগে রাষ্ট্রপতির সঙ্গে পাওয়া অংশ হাসিনা করতেন খালদা জিয়া করতেন কিন্তু ইউনুস বলতেছেন যে না আমি চুপ্প মতো লোকের কাছ থেকে কোনো পরামর্শ গ্রহণ করব না কারণ সে দালাল। পারে কথা কথা মিথ্যা নয় সত্য তো এখন সেই চুপ্পুকে দিন ধরে সহ্য করলেন সেই চুপ্পুকে এখন এমন কি চাপ প্রয়োগ করতেছেন যে চুপ্পু একদম বিদেশ যাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে আসলে হয় কি মানে বঙ্গভবনের মতো শান সকালের থেকেও কিন্তু চুপ্পুর মনে শান্তি নেই সবসময় ভয় থাকে টেনশন থাকে যে কি কি কারণ অন্যায় করেছে অপরাধ করেছে তো এই কারণে তার কথা হচ্ছে যে যদি আমার জেলে যেতে হয় এই বৃদ্ধ বয়সে যেখানে হাটে চেয়ে বরং আমি একটা আপস মিয়াশা করে বিদেশ চলে যাই তো তিনি বিদেশ যাওয়ার জন্য অ্যাপ্লাই করলেন কিন্তু সরকার তাকে বিদেশ যেতে চায় না তার মানে রাষ্ট্রপতি হচ্ছে প্রজাতন্ত্রের সর্বোচ্চ পদ সেই প্রজাতন্ত্রের সর্বোচ্চ পদে অবস্থান করেও রাষ্ট্রপতি চুপু বিদেশ যেতে পারছেন না তিনি যেই রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে আছেন তিনি যেই রাষ্ট্রের মহামান্য রাষ্ট্রপতি সেই রাষ্ট্রের সরকার তাকে বলতেছে যে আপনি বিদেশ যেতে পারবেন না কারণ আমার করতেছি আপনি বিদেশ গেলে হয় পালিয়ে যাবেন এবং আমাদের সাংবিধানিক সফল হবে অথবা আপনি বিদেশ গিয়ে আপনি এক পলাতক রাষ্ট্রপতি আরেক পলাতক প্রধানমন্ত্রীর সঙ্গে মিলে একটা প্রবাহী সরকারের ডাক দিবেন দেখেন আমরা খুব চাকায় আছি মানে কি সংকট শুরু হয়েছে আমাদের এই দেশে দেখি আসলে কষ্ট হচ্ছে মানে হিসাব নিকাশ মনে তোমার কষ্ট হয়ে যাচ্ছে দেখা যাক কি হয়